এক থালা ভাতের যে কি মূল্য একমাত্র মেয়েরাই বোঝে। কারণ তুমি রাগ করে সাত দিন বাপের বাড়ি গিয়ে থাকো, দেখবে যে সবার নজর কেমন হয়ে যায়। এক থালা ভাতের তখন দাম হয়ে যাবে কোটি টাকা। তখন বলবে যে মনি তুমি তোমার বাড়ি চলে যাও। আসলে মেয়েদের কোনো বাড়ি থাকে না, এটাই বাস্তব। শ্বশুর বাড়ি বাপের বাড়ি, নিজের কোনো বাড়ি থাকে না। তো সেটাই তুমি যদি সাত দিন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি মানে বরের কাছ থেকে যদি বাপের বাড়ি যাও, তুমি বুঝতে পারবে যে এক থালা ভাতের কতটা মূল্য হয়ে যায়। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আশা করি তোমরাও তোমাদের ভালো লাগবে, আর তোমরাও আশা করি অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এই যে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে সকল কাজ কাম আমার সেরেছি। তো সকল কাজ কাম সারার পরে এই যে ভর্তা ভাত দিয়েছিলাম, কারণ ভর্তা ভাতটা না খেয়ে গেলে বাচ্চাদের অনেক মানে দুটোর সময় স্কুল ছুটি হয়, তো সেজন্য ভারী কিছু একটু খাইয়ে দিই। আর এই যে টিফিনে দিয়েছি, আমার মেয়ে বললো যে মা কালকে জন্মদিন হয়েছে পুচুর, তো সে যে কেকটা ছিল ওই কেকটা একটু দিয়ে দিও, তো সেজন্যই ওই কেকটা একটু দিয়ে দিলাম। তো ছেলে মেয়ে দুটো একটু কেক খেতে অনেক বেশি ভালোবাসে, কিন্তু সব সময় তো আর জোটে না, সেজন্য খেতেও পারে না। তো পুচু সোনার একটু হচ্ছে গিয়ে যে জন্মদিন হলো, তো সেখান থেকে একটু রেখে দিয়েছিলাম যে ছেলে মেয়ে দুটোর দেব। মায়ের মনে তো অনেক কিছুই চাই, কিন্তু করতে তো আর পারি না, তো কি আর করব। তো এই যে সকালবেলা আমার সম মানে সবচেয়ে বেশি কাজের চাপ পড়ে, বাচ্চা দুটো স্কুলে যায়, বর হচ্ছে দোকানে যায়, সো সেজন্য অনেকটা চাপ পড়ে যায়। তারপরে ওদেরকে আমি পাঠিয়ে দিয়ে নিলিবিলি কাজ করি, দুটো হালকা পাতলা খাই। ধরো যে এই যে ভুসি মানে যে একটু ছাতু খাই, আর হচ্ছে এক কাপ চা খেয়ে তারপরে আমি দিনটা শুরু করি।
তো বন্ধুরা, দেখো আজকে সকালবেলা রান্না করেছি।
তো না খেয়ে থাকলে আমার একটু অ্যাসিডিটির সমস্যা আছে, আর আমি প্রচুর জল খাচ্ছি এখন, কারণ যেহেতু শীতকালে জলটা অনেক খাওয়া কম পড়েছে।
এখানে রয়েছে বাঁধাকপি দিয়ে আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এখানে ডাল, আর এখানে আছে পেঁপে আলু সবজি।
তাই বন্ধুরা তোমরাও যদি পারো জলটা এখন একটু বেশি বেশি খাবে, কারণ জলটা আমাদের শরীরের অনেক বেশি উপকার করে।
এত ভালো এটা আমি তোমার বন্ধুরা, তোমরা রান্না
তো আমি নিলিবিলি ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরেই ভাবছি যে একটু গুছাবো, কিন্তু গুছানো গুছানো করে হচ্ছিল না। বন্ধুরা জানো, যারা আছে এই ভিডিওগুলো করে এডিটিং করতে, ভয়েস দিতে অনেকটা সময় চলে যায়, তো ভালোবেসে এই ভিডিওগুলো করতে ইচ্ছে করে, সেজন্যই করি। তো অনেকটা টাইম চলে যায়। তো ভাবছি যে এখন একটু নিলিবিলি সময়, এখন ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিই। তো জানো তো বন্ধুরা, এই ঘর দুয়ার না যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনের ভিতরেও ভালো লাগে আর গা মানে শরীরটাও অনেক, বাড়িটাও পাতলা হয়, শরীরটাও পাতলা হয়। তো দেখো আমার ড্রেসিং টেবিলের সামনে কেমন হয়েছে গোছানোটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে তো ভালোই লাগছে, তো বাড়িটাও ভালো লাগে, পাতলা হয় আর নেগেটিভ জিনিস যত আছে নেগেটিভ জিনিসটাও দূর হয়ে যায়। বাড়িতে যদি আবর্জনা থাকে, মানে গোছালো না থাকে, তাহলে দেখবে যে মনের ভিতর ভালো লাগে না আর নেগেটিভ জিনিসটাও এসে মনে হয় ভর করে অনেকটা। বাড়িতে রোগ ব্যাধি ঝগড়াঝাটি এগুলো লেগেই থাকে মনে হয়, আমার কাছে মনে হয়। আর দেখেছি এটাও বাস্তব, এটাই হয়। তো তারপরে এই যে আমি সকালে ঝাড়ু দিয়েছি, তারপরেও আর একবার ঝাড়ু দিয়েছি, যেহেতু ড্রেসিং টেবিলটা গুছিয়েছি তো সেজন্য বন্ধুরা আর একবার গুছিয়ে নিচ্ছি। তো এখানে যে সকালে খেয়েছিল তো সেখানটা একটু পরিষ্কার করব। আর এই যে ছাতুগুলো সেদিনকে যে বানালাম তো ছাতুগুলো পাত্রে পাত্রে রেখে দিয়েছি, যখন একটু ক্ষুধা টুদা লাগে তখন খাই। আর এতে আছে মানে এখানে আছে ছোলার ছাতু আর এই মুড়ির ছাতু আর বিস্কুট রয়েছে, এগুলোই চিনি মেশানো আছে বা গুড় দিয়েও খাই যে যখন যেরকম মনে হয়। তো এগুলো খাওয়া দাওয়া হয়েছে, এলোমেলো রয়েছে, তো ভাবছি যে একটু টেবিলটাও গুছিয়ে নিই। তো সমস্ত কাজ করার পরে স্নান করে নিয়েছিলাম। তো স্নান করার পরে যে আমাদের মেয়েদের প্রত্যেক দিনের ডেলি রুটিনের প্রধান একটি কাজ হচ্ছে রান্না করা। তো রান্না করতে চলে এসেছিলাম। তো রান্না বান্না তোমাদের সাথে বেশি একটা শেয়ার করিনি, কারণ সময়টা অনেক চলে যায় আর ভিডিও করতে গেলে না অনেক বেশি টাইম লাগে, মানে সেট করতে হয়, এই সেট করতে করতে মনে হয় না যে আর ভিডিও করে করি। তো এই যে মা এসেছিলো পুচুর জন্ম জন্মদিনে, তো মাকে ভাত দিয়েছি, রান্না হয়ে গেছে। তো ভাবছিলাম কি মার দিয়ে দিই, খেয়ে নিক। তো তারপরে এই যে আমু চান টান করে খেয়ে নিয়েছিলাম। তো খাবারটা অনেক গরম ছিল, তো ভালো ছিল খাবার খেতে, তো গরম ছিল সেজন্য খেতে পারছিলাম না। তো খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, কাজ টাজ সারতে সারতে কী আর করবো বন্ধুরা বলো। তো মেয়েদের জীবন তো এমনই হয়, সারাদিন যে কোথা দিয়ে মানে টাইমটা চলে যায় বোঝা যায় না, কিন্তু এই মানে কাজের কোনো ভ্যালু নেই, কারোর কাছে মূল্য নেই। তো তারপরে যে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করে একটু গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে যেয়ে দেখলাম যে এত সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু ফুলগুলো দেখে মনে হচ্ছিল কয়েকটা নিয়ে আসি। তো কিছু করার নেই, কারণ ফুল গাছেই মানায়, আর এখান থেকে তো আনা যাবে না, যেহেতু মন্দিরে মন্দিরে ওদের পুজোটা পুজোতেও এগুলো তোলে না। তো আমার এই যে বোন, ওর এক বান্ধবীর সাথে কথা বলছিল, ওইখানেই বাসা। আর এই যে দেখো মন্দিরের আঙ্গিনাটা, তো মাঝে মাঝে মন্দিরে গেলে মনটা অনেক বেশি ভালো লাগে।
সত্যিই ভালো লাগে, মনটা অনেকটা হালকা হয়ে যায়, মনের ভিতর মানে অনেকটা ভারাক্রান্ত থাকে, তো মন্দিরে গেলে ভালো লাগে মনের ভিতরে। তো তারপরে এই যে এখন রাত হয়ে গেছে, এখন রাত মানে এগারোটা বাজে। তো আমার বরমশাই আসলেই আমরা খাই, ছেলে মেয়ে দুটো পড়ে, তার আগে খাওয়া হয় না। তো তারপরে এই যে আমার বরমশাই খেতে খেতে দিয়েছি, আর ছেলেটা খেয়ে ওর দিদার কাছে গল্প শুনছে। ওর দিদা আসলে ওর আর মানে জ্ঞান থাকে না। আর আমার হাজব্যান্ড এই যে বলছে যে মাছটা তুমি খাও, তোমার মাছ তো আমি দুপুরে খাইনি, তো সেজন্যই বলছিল। তো দেখো সবাই মিলে খেতে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে বরের সাথে বসে খেতে ভালো লাগে। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে, লাইক দেবে, কমেন্ট দেবে। ভালো থাকবে, টাটা।